দুর্ঘটনার কবলে কন্যাযাত্রী বোঝাই পিকআপ ভ্যান, আহত প্রায় ১৫ জন। শনিবার ঘটনাটি ঘটেছে বান্দোয়ান গালুডি রাজ্য সড়কের কুচিয়া এলাকায়। বিয়েবাড়ি থেকে ফেরার পথে আচমকা নিয়ন্ত্রণ হারিয়ে কন্যাযাত্রী বোঝাই পিকআপ ভ্যানটি ধাক্কা মারে একটি মাটির বাড়িতে। আহত হন প্রায় ১৫ জনেরও বেশি। আহতদের তড়িঘড়ি উদ্ধার করে চিকিৎসার জন্য নিয়ে আসা হয় বান্দোয়ান ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে। মাটির বাড়ির অনেকখানি অংশ ভেঙে গিয়েছে। অন্যদিকে গাড়িটির সামনের বেশ কিছু অংশ ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানা গেছে। কুচিয়া থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।